যাদের নামজারি এখনো সম্পন্ন হয় নাই কিংবা যারা নামজারির আবেদন করে বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছেন কিন্তু কোনোভাবেই নামজারি সম্পন্ন করে নিতে পারছেন না, কিংবা যারা নামজারি করতে চাচ্ছেন কিংবা কোন পদ্ধতিতে নামজারি করলে হয়রানি ছাড়াই নামজারি সম্পন্ন করতে পারবেন, তাদের জন্য দেয়া হলো দারুণ সুখবর। তারা এখন তিনটি পদ্ধতিতে খুব সহজেই ঝামেলামুক্তভাবে নামজারি করে নিতে পারবেন। তাহলে কোন তিনটি পদ্ধতি এবং কিভাবে নামজারি সম্পন্ন করা যাবে এবং ভূমি মালিকেরা কিভাবে সেই তিনটি পদ্ধতির মাধ্যমে নির্ভেজালভাবে খুব দ্রুত নামজারি সম্পন্ন করবেন, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, যারা নতুন করে জমির মালিক হয়েছেন এবং সম্পত্তি ভোগ দখলে রয়েছেন কিন্তু কোনোভাবে নামজারি করে খতিয়ান সংশোধন করে নিতে পারছেন না, যখনই নামজারি করার জন্য আবেদন করতে যাচ্ছেন বিভিন্ন ধরনের ঝামেলায় ফেলে আপনাদের নামজারি দেওয়া হচ্ছে না, কিংবা যারা এখন পর্যন্ত নামজারির আবেদনই করেন নাই কিংবা দুর্নীতির কারণে সেগুলোকে প্রশ্রয় না দিয়ে নামজারি না করে চুপ করে বসে রয়েছেন, তাদের জন্য ভূমি মন্ত্রণালয় দিল দুটি কিংবা তিনটি দারুণ সুখবর। এবং এই সুখবরগুলোর বাস্তবায়নের মাধ্যমে ভূমি মালিকেরা খুব সহজেই তাদের জমির নামজারি করে নিতে পারবেন। এই সুখবরগুলোর মধ্যে প্রথমেই হচ্ছে বর্তমানে যে নামজারি পদ্ধতি রয়েছে, এই নামজারিতে কিছু নির্দিষ্ট নিয়ম কানুনের কথা কিন্তু ভূমি মন্ত্রণালয় থেকে বলা হয়েছে। প্রথমেই বলা হয়েছে যে যখন কোনো একজন ব্যক্তি নামজারির জন্য বর্তমান পদ্ধতি অনুসারে আবেদন করবেন, তখন সেই সকল ব্যক্তিকে একটি নির্দিষ্ট লিস্ট দিতে হবে যে আপনারা এই লিস্ট অনুযায়ী ডকুমেন্ট জমা দেন। এই লিস্টগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে জমির দলিল, অর্থাৎ আপনি যদি জমির মালিকানা সৃষ্টি করেন নতুন করে, অর্থাৎ নতুনভাবে জমির মালিক হন, তাহলে নিশ্চয়ই মালিকানা সংক্রান্ত একটি দলিল কিংবা ডকুমেন্ট আপনার কাছে থাকবে। তাছাড়া তো আপনি জমির মালিক হওয়ার কিংবা মালিকানা হস্তান্তর করার কোনো সুযোগ নেই। তবে সেই দলিলটি হতে হবে সাব রেজিস্ট্রি অফিস থেকে রেজিস্ট্রিকৃত। সেই দলিলটি সঙ্গে যার কাছ থেকে সম্পত্তি পেয়েছেন, অর্থাৎ সম্পত্তির দাতা, তার নামে মালিকানা সংক্রান্ত কিংবা তার কাছে ওই সম্পত্তির যতগুলো ভায়া দলিল আছে সকল কিছুই আপনাদেরকে সেই ডকুমেন্ট কিংবা আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। এরপরে ওই ব্যক্তির নামে যে রেকর্ডীয় খতিয়ান কিংবা নামজারির কাগজ রয়েছে সেগুলোকে অবশ্যই জমা দিতে হবে এবং যেদিন ওই ব্যক্তি সম্পত্তি হস্তান্তর করেছেন সেদিন পর্যন্ত ওই সকল সম্পত্তির সম্পূর্ণরূপে খাজনা পরিশোধের কাগজ থাকতে হবে। এরপরে প্রযোজ্য ক্ষেত্রে ওই জমির যে বর্তমান নকশা ম্যাপ, সেই নকশা ম্যাপ এই ডকুমেন্টের সাথে জমা প্রদান করতে হবে। এরপরে আপনি যে নামজারির আবেদন করবেন, আপনি নামজারি যে আবেদনদাতা, সেই ব্যাপারে আপনার পরিচয়পত্র সঙ্গে আপনার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং যে ব্যক্তি আগে জমির মালিক ছিল তার ছবি এবং তার পরিচয়পত্র সংক্রান্ত সকল ডকুমেন্ট। প্রাথমিকভাবে এগুলোকেই এই নামজারি আবেদন করার জন্য উৎকৃষ্ট ডকুমেন্ট হিসেবে বিবেচনা করা হচ্ছে। এই ডকুমেন্টগুলো ছাড়া যদি আপনারা কোনোভাবে নামজারি আবেদন করেন তাহলে কিন্তু আপনার নামজারি খারিজ হয়ে যেতে পারে। এখন ধরুন আপনি সকল ডকুমেন্ট দিয়েছেন, দেওয়ার পরে আপনার নামজারি করে দেওয়া হচ্ছে না। এখন এ বিষয়ে আমরা কিন্তু ভূমি অফিসে গেলেই দেখি যে আমাদের নামজারি খারিজ হয়ে গিয়েছে। এখন কেন খারিজ হয়ে গিয়েছে এই ব্যাপারে আপনি কাকে জিজ্ঞেস করবেন? রাষ্ট্রে প্রজাতন্ত্র হলেও আমরা কিন্তু প্রজা। এখন এই যে রাষ্ট্রের যারা কর্মচারী রয়েছেন তারা কিন্তু আমাদের এইভাবে ট্রিট করে এবং তারা তুচ্ছ তাচ্ছিল্য করে এবং এরকমও অভিযোগ রয়েছে যে ভূমি অফিস বৈজ্ঞানিক কায়দায় ঘুষ নেওয়ার চেষ্টা করে এবং ভূমি মালিকদেরকে সেটিতে বাধ্য করে। এখন যদি কোনো কারণে নামজারি বাতিল করে দেওয়া হয় কিংবা নামজারি করে দেওয়া সম্পন্ন না হয়, তাহলে কি কারণে নামজারি করে দেওয়া হচ্ছে না এই বিষয়ে ভূমি মালিকদেরকে লিখিতভাবে জবাব দিতে হবে। অর্থাৎ যদি কোনো ডকুমেন্ট ঘাটতি থাকে কিংবা কোনো ডকুমেন্টের কোনো সমস্যা থাকে তাহলে ভূমি মালিকদেরকে সেটি জানাতে হবে। যদি ভূমি মালিক কিংবা নামজারির আবেদনের যে গ্রহীতা সেই ব্যক্তি কোনোভাবে সেই ডকুমেন্টগুলো সংশোধন করে দিতে পারে কিংবা ঘাটতি ডকুমেন্টগুলো পূরণ করে দিতে পারে তাহলে নামজারি করে দিতে হবে এবং এ বিষয়ে সুস্পষ্টভাবে কঠোর বার্তা ভূমি অফিসকে দেয়া হয়েছে। এই একটি পন্থায় কিন্তু ভূমি মালিকেরা খুব সহজেই এখন নামজারি করে নিতে পারবেন। যদি আপনারা ইচ্ছাকৃতভাবে ঘুষ দিয়ে তড়িঘড়ি করে খুব দ্রুত নামজারি করে নিতে চান সেই ব্যাপারটি কিন্তু একান্তই আপনার, সেক্ষেত্রে কারো কিন্তু দায়ভার নেই। কিন্তু পদ্ধতি অনুসারে নামজারি করে নিতে চাইলে আপনার কিছু সময় লাগলেও আপনি খুব সহজেই নির্ভেজালভাবে নামজারি সম্পন্ন করে নিতে পারবেন। এরপরে আরেকটি পন্থার কথা বলা হয়েছে শুধুমাত্র ওয়ারিশান সম্পত্তিগুলোর ক্ষেত্রে। এই বিষয়ে আমরা অনেক ভিডিও তৈরি করেছি, কিন্তু তারপরেও অনেকেই আমাদের কাছে এই বিষয়ে জানতে চায়। ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে যদি ভাগ বন্টন ঠিক মতো না হয় তাহলে নামজারি করে নেওয়ার প্রসেসটা কি? দেখুন, বর্তমানে ভূমি মন্ত্রণালয় থেকে একটি পরিপত্র প্রকাশ করা হয়েছে, সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে যদি কোনো কারণে ওয়ারিশরা তাদের ওয়ারিশান সম্পত্তিগুলো নিজেদের মধ্যে আপোষে বন্টন করতে না পারে তাহলে অবশ্যই তাদের ওই সকল সম্পত্তি নামজারি ছাড়া থাকা যাবে না, কিংবা বন্টন দলিল ছাড়া আলাদা আলাদাভাবে কোনো পদ্ধতিতে নামজারি করা নেওয়ার সুযোগ থাকবে না, কিংবা যদি করেও নেয় সে পদ্ধতিটাকে অবৈধ বলে বিবেচিত করা হবে এবং আইনের চোখে সেই ব্যক্তি অপরাধী এবং তাকে শাস্তির আওতায় আসতে হবে। এক্ষেত্রে ভূমি অফিসের কর্মকর্তারাও কিন্তু জড়িত থাকলে তাদেরও শাস্তির বিধান রাখা হয়েছে। বলা হচ্ছে যদি এই ধরনের পরিস্থিতি দাঁড়ায় যে বন্টন দলিল কিংবা বাটোয়ারা দলিল করা সম্ভব হচ্ছে না, তাহলে প্রত্যেক ওয়ারিশের নামে একটি ওয়ারিশান সনদ লাগবে এবং সেই ওয়ারিশান সনদ সংগ্রহ করা যাবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে, উপজেলা পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে কিংবা সিটি কর্পোরেশন থেকে। তারপরে সেই ওয়ারিশান সনদ দ্বারা যে সকল সম্পত্তি রয়েছে সকল সম্পত্তির ডকুমেন্ট এবং আমি যে ডকুমেন্টগুলোর কথা বললাম সেই ডকুমেন্ট সহ ভূমি অফিসে যৌথ খতিয়ানের জন্য আবেদন করতে হবে। এরূপ আবেদন প্রাপ্তির পরে সেটি সত্যতা যাচাইপূর্বক ভূমি কমিশনার তাদের সকলের নামে যৌথ খতিয়ান করে দেওয়ার নির্দেশ প্রদান করবেন এবং এরূপ খতিয়ানে স্পষ্টভাবে উল্লেখ করতে হবে যে কে কতটুকু সম্পত্তির মালিক, তবে কে কোন দাগে ভোগ দখল করছে এটি উল্লেখ করার প্রয়োজন থাকবে না কিংবা করার দরকার হবে না। এরূপ পদ্ধতির মাধ্যমে খুব সহজেই ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে বাটোয়ারা দলিল ছাড়াই নামজারি সম্পন্ন করে নেওয়া যাবে। পরবর্তীতে যদি কোনো ভূমি মালিক আলাদা আলাদাভাবে খতিয়ান তৈরি করে নিতে চায় এই যৌথ খতিয়ান থেকে বের হয়ে, তাহলে অবশ্যই বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল থাকতে হবে এবং সেটি পরবর্তীতে রেজিস্ট্রেশন সম্পন্ন করে তারপর আবেদন করতে হবে। এবং যদি কোনো ভূমি মালিক এই পদ্ধতি অর্থাৎ যৌথ খতিয়ান ছাড়া আলাদাভাবে নামজারি করে নিতে চায়, সেক্ষেত্রেও অবশ্যই বাটোয়ারা দলিল উল্লেখ থাকতে হবে এবং সুস্পষ্টভাবে বাটোয়ারা দলিল ছাড়া আলাদা আলাদাভাবে নামজারি করে নেওয়ার কোনো সুযোগ থাকছে না। এরপরে আরেকটি সর্বাধিক গুরুত্বপূর্ণ এবং বর্তমানে আপডেট পন্থার কথা বলা হচ্ছে স্বয়ংক্রিয় পদ্ধতিতে নামজারি কিংবা অটোমোশন। এ ব্যাপারে বাংলাদেশে প্রায় 21টি উপজেলায় এই জুলাই পর্যন্ত নামজারি সম্পন্ন করার সিস্টেমটি চালু রয়েছিল। এই জুলাই শেষ নাগাদই সরকার ঘোষণা দিয়েছিল যে এই অটোমেশন প্রক্রিয়া জুলাই শেষের দিকে সকল উপজেলায় কিংবা গোটা বাংলাদেশে একসঙ্গে চালু হবে। এবং এই পন্থায় তারা বলছে যে যখন কোনো একজন ব্যক্তি সরাসরি দলিল রেজিস্ট্রেশন করতে যাবেন এবং নতুন মালিকানা সৃষ্টি হবে, তখন তাকে সর্বপ্রথম তিনটি ডকুমেন্ট নিয়ে সাব রেজিস্ট্রি অফিসে উপস্থিত থাকতে হবে এবং এই তিনটি ডকুমেন্ট হবে একই কায়দায় অর্থাৎ দলিল। এই তিনটি দলিল যখন সাব রেজিস্ট্রি অফিসে জমা দেওয়া হবে, সেখান থেকে একটি দলিল সরাসরি ভূমি অফিসে পাঠানো হবে। ভূমি অফিসে সেই বিষয়টি যাচাই বাছাই করে দেখবেন যে যে ব্যক্তি সম্পত্তির দাতা বিক্রয় করছে কিংবা হস্তান্তর করছে সেই ব্যক্তি আসল মালিক কিনা। তারপরে ওই ব্যক্তির মালিকানা নিশ্চিত হওয়ার পরে ভূমি অফিস থেকে একটি নো অবজেকশন রিপোর্ট কিংবা গ্রিন সিগন্যাল আবার সাব রেজিস্ট্রি অফিসে পাঠানো হবে। তারপরে দলিলটি রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে নতুন মালিকের নামে সেটি রেজিস্ট্রেশন সম্পন্ন করে দেওয়া হবে। তার পদ্ধতিতে ওই একই কায়দায় ওখান থেকেই একটি আবেদনের পরিপ্রেক্ষিতে যে ব্যক্তি সম্পত্তির গ্রহীতা তার নামে অটোমেটিক প্রক্রিয়ায় নামজারি সম্পন্ন হয়ে যাবে এবং যেহেতু ভূমি অফিস থেকে আগেই তদন্ত করে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে, তাই ভূমি অফিসও কিন্তু এই বিষয়ে আর দ্বিমত পোষণ করতে পারবে না, তাকে নামজারি করে দিতে বাধ্য থাকতে হবে। তবে এক্ষেত্রে কিছুটা সময় লাগবে, তাড়িঘড়ি করে কোনো কিছু করার সুযোগ নেই। যেমন আমরা এখন দলিল রেজিস্ট্রি করার জন্য একদিনে সকল কার্য সম্পন্ন করে ফেলি, এক্ষেত্রে হয়তো কিছুটা সময় লাগবে এবং ভূমি অফিসকে একটি মোবাইল নাম্বার দেওয়া হবে, তিনি কিছু সময় পর পর অর্থাৎ যেদিন ডেট দেওয়া হবে সেই ডেটে ওই ফোন নম্বরে খোঁজ নিয়ে পাবলিক রিলেশন অফিসের মাধ্যমে যোগাযোগ করে তিনি জানতে পারবেন যে তার দলিল রেজিস্ট্রেশন প্রক্রিয়া কত দূর এবং তার না নামজারির ক্ষেত্রে সেই প্রক্রিয়াটি কতদূর এগিয়েছে এবং সেক্ষেত্রে ভূমি অফিস থেকে বলা হচ্ছে এই প্রক্রিয়ায় ভূমি অফিস থেকে ভূমি মালিকদের একই সঙ্গে তিনটি সার্ভিস প্রদান করা হবে। একটি হচ্ছে দলিলের রেজিস্ট্রেশন, পরবর্তীতে খতিয়ান সংশোধনের কাগজ, তারপরে তিনি যেন খাজনা দিতে পারেন এই সংক্রান্ত হোল্ডিং নাম্বার থেকে শুরু করে সবকিছু। ইতিমধ্যে কিন্তু অটোমেশন প্রক্রিয়ার আওতায় ভূমি মন্ত্রণালয় থেকে বেশ কিছু পদ্ধতিতে কাজ শুরু হয়েছে। যেমন এখন কিন্তু যখন কোনো ব্যক্তি খতিয়ানের জন্য সরাসরি কোনোভাবে খতিয়ানের যে ফি 1170 টাকা জমা দেবে ডিসিআর রসিদের মাধ্যমে, সেই ক্ষেত্রে ওই নাম্বারটি যেটি সেটি হবে খতিয়ান নাম্বার এবং পরবর্তীতে ওটি হোল্ডিং নাম্বার এবং ওই হোল্ডিং নাম্বার ধরেই তিনি খাজনা প্রদান করতে পারবেন। অর্থাৎ এই প্রক্রিয়া কিন্তু আগিয়ে গিয়েছে এবং বর্তমানে কিন্তু সকল দলিল অনলাইন সংযুক্ত করে দেওয়া হচ্ছে এবং একটি ওয়েবসাইট তৈরি করে হচ্ছে এবং ওই ওয়েবসাইটে ভূমি মালিকদের প্রত্যেকের আইডি থাকতে হবে এবং সেখান থেকে সকল ডকুমেন্ট যাচাই বাছাইয়ের মাধ্যমে ভূমি মালিকদেরকে একটি ভূমি মালিকানা সনদ প্রদান করা হবে। সেই ভূমি মালিকানা সনদে একটি ওয়েবসাইট কিংবা কিউআর কোড থাকবে, সেখানে যখনই কোনো ব্যক্তি স্ক্যান করবে কিংবা ঢুকবে তখনই সরাসরি ওই ব্যক্তি জমির মালিক কিনা এবং ওই মালিকানা সংক্রান্ত যতগুলো ডকুমেন্ট সেগুলো তারা দেখতে পারবে। এই হচ্ছে প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মাধ্যমে এখন কিন্তু অটোমেশন প্রক্রিয়ায় নামজারি সম্পন্ন করে দেয়া হচ্ছে এবং ভূমি মালিকরা এই সুযোগটি কিন্তু নিচ্ছেন। তাই এই যে তিনটি পন্থা, এই তিনটি পন্থাই কিন্তু খুব সহজেই যারা এখনো নামজারি করেন নাই, নামজারি করতে পারছেন না, নামজারি কিভাবে করবেন এই সংক্রান্ত দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন, তারা খুব নামজারি সম্পন্ন করে ভূমি মালিকানা চিরস্থায়ীভাবে প্রতিষ্ঠা করতে পারবেন। এর বাহিরে কিন্তু আর যাওয়ার কোনো সুযোগ থাকছে না। অর্থাৎ বিভিন্ন কায়দায় যারা নামজারি করতেন তাদের সেই কায়দাগুলো বন্ধ হয়ে গেছে এবং ভূমি অফিসে যে ঘুষ খাওয়ার প্রবণতা সেটিও কিন্তু চিরতরে বন্ধ হয়ে যাচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওর বিষয়বস্তু বুঝতে পেরেছেন। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আর কোনো কিছু জানার আগ্রহ থাকে, বোঝার আগ্রহ থাকে, একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে কোনো কিছু জানতে চাইলে, বুঝতে চাইলে কিংবা সহযোগিতা নিতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।